হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজ তোমাদেরকে দেখাবো ক্লাস ডেমো। ক্লাসে কিভাবে ব্রাইডাল মেকআপ করানো হয় বা ক্লাস ডেমো দেখানো হয় সেটাই আজ তোমাদেরকে দেখাবো। আমাদের মডেলকে শাড়ি পরিয়ে এবং হেয়ার স্টাইল করে বসানো হয়েছে। প্রথমে ভালো করে মুখটা ক্লিনজার দিয়ে ক্লিন করা হয়েছে। তারপর ব্যবহার করেছি রিকোটের টোনার, যেহেতু অয়েলি স্কিন আর গরমকাল। তারপর ব্যবহার করেছি রিকোটের ময়শ্চারাইজার জেল বেস। তারপর ব্যবহার করা হয়েছে রিকোটের প্রাইমার। তোমরা গরমকালে সবসময় জেল বেস ময়শ্চারাইজার প্রাইমার ব্যবহার করবে, আর শীতকালে ক্রিম বেস ময়শ্চারাইজার প্রাইমার ব্যবহার করবে। শীতকালে ড্রাই থাকে তার জন্য। তারপর ব্যবহার করা হয়েছে এখানে একটা কনসিলার প্যালেট নেওয়া হয়েছে ইনসাইটে, সেটা দিয়ে কালার কারেক্টার করা হয়েছে। তারপর ব্যবহার করা হয়েছে ফাউন্ডেশনের জন্য মেবেলিনের সুপারস্টার ফাউন্ডেশন এবং মেকআপ স্টুডিওর ক্রিম বেস ফাউন্ডেশন দুটো একসাথে মিক্সড করে ওর স্কিন টোন অনুযায়ী ফেসটা কভার করা হয়েছে। তারপর হাইলাইটার করার জন্য মেকআপ স্টুডিওর কনসিলার ব্যবহার করা হয়েছে। প্রথমে লুজ পাউডার দিয়ে সেট করা হয়েছে, তারপর কমফর্ট পাউডার দিয়ে সেট করা হয়েছে ফেসটা। তারপর হাইলাইটার, কন্ট্যুর, ব্লাশার সব কিছু করা হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটাই প্যালেট নেওয়া হয়েছে, আইশ্যাডো প্যালেট। এখান থেকে তোমরা কালার কারেক্টার, হাইলাইটার, ব্লাশার সবই পেয়ে যাবে এবং আই মেকআপ করার জন্য গ্লিটারি, শিমার সব কিছু পেয়ে যাবে একটা প্যালেট থাকলে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যারা আমার কাছে মেকআপ শিখতে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি খুব তাড়াতাড়ি একটা ক্লাস শুরু করছি, মেকআপ ক্লাস, মাত্র 3000 টাকায়। সেখানে bridal makeup, party makeup, reception makeup এবং ওয়াটারপ্রুফ মেকআপ, শাড়ি র্যাপিং, কলকা, হেয়ার স্টাইল এবং সার্টিফিকেট সব তোমরা পাবে। তোমরা যারা শিখতে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো এবং তোমরা যারা আমার কাছে সাজতে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি বাড়িতে গিয়ে সাজাই।
এখানে দেখো আই মেকআপ করা হচ্ছে। প্রথমে আইব্রোটা ড্র করে নেওয়া হচ্ছে, তারপরে এখানে আই মেকআপ করা হবে। তোমরা কোনো জেল কাজল দিয়ে বা জেল কাজল দিয়ে আই মেকআপটা ড্র করলে সেটা দেখতে ভালো লাগে, সেটা একটা খুব সুন্দর দেখায়। তোমরা চাইলে পাউডার দিয়েও করতে পারো, কোনো আইশ্যাডো প্যালেট থেকে কালো আইশ্যাডো নিয়ে নেবে, নিয়ে সেটা দিয়ে তোমরা করতে পারবে। দেখো প্রথমে তোমরা আই মেকআপটা শুরু করবে লাইট কালার থেকে ডিপ কালার। প্রথমে লাইট করবে, তারপরে ডিপ কালার ডিপ করবে। আই মেকআপটা করার নিয়ম লাইট থেকে ডিপ। এখানে একটা ডিপ কালার নেওয়া হয়েছে, তারপরে আস্তে আস্তে লাইটের দিকে চলে যাচ্ছে। যেহেতু এটা ব্রাইডাল মেকআপ লুক হচ্ছে, ব্রাইডাল মেকআপ বলো, পার্টি মেকআপ বলো এবং রিসেপশন মেকআপ বলো, মেকআপই একই, একই স্টেপ এবং একই পদ্ধতি। শুধু স্কিন অনুযায়ী কার কি স্কিন এবং কারো স্কিন ফেয়ার এবং কারো স্কিন কালো, এটাই তফাৎ। তাছাড়া makeup, reception makeup, party makeup যাই বলো না কেন, মেকআপের পদ্ধতি সবই একই। অনেকে বলে হালকা মেকআপ করব। হালকা মেকআপ করতে গেলেই একটা ব্রাইডাল মেকআপের যা যা স্টেপ থাকে, হালকা মেকআপ করতে গেলে তাই তাই করা হয়, শুধু দুই একটা স্টেপ বাদ দেওয়া হয়, তাছাড়া সবই একই হয়। দেখো এখানে আই মেকআপ প্রায় হয়ে গেছে, অর্ধেক ভিডিও আমি নিতে পারিনি। মেকআপ একটা আর্ট, তোমরা বাড়িতে বসে চাইলেও তোমরা ইউটিউব দেখে শিখতে পারো এবং আমার কাছে যারা শিখতে চাও তারা আমার সাথেও যোগাযোগ করতে পারো। মেকআপটা তোমরা যত শুধু দেখলে হবে না, তোমাদের বাড়িতে প্র্যাকটিস করতে হবে। তোমাদের যত প্র্যাকটিস করবে তোমাদের হাতটা তত সেট হবে এবং তত ভালো ফিনিশিং আসবে। একজন মেকআপ আর্টিস্ট সাথে সাথে তাদের হাতটা ঠিক হয় না এবং ফিনিশিংটা আসে না, মিনিমাম তাদের 2-3 বছর লেগে যায় তাদের হাত ঠিক হতে বা ফিনিশিং আনতে, সেটা করতে। মেকআপটা দেখে মনে হয় খুবই সহজ, কিন্তু না, খুব সহজ না। যারা বড় বড় আর্টিস্ট তাদের পরিশ্রম করে দাঁড়াতে তাদের 2-3 বছর লেগে গেছে, সাথে সাথে তারা দাঁড়াতে পারেনি। এবং চেষ্টা করলে সবাই একদিন দাঁড়িয়ে যাবে এবং সবাই শিখতে পারবে। মেকআপটা সবাই জানে টুকটাক, কিন্তু সেটা তোমরা যত প্র্যাকটিস করবে তত ভালো হবে।
এখানে আইলিডে যে কালারটা দিয়ে আই মেকআপ করা হয়েছে সেটা দিয়ে ভালো করে স্মাশ করা হচ্ছে। এবার আইলাইনার এবং কাজল পরানো হবে। যেহেতু ব্রাইডাল লুক করছে, টানা আইলাইনার বা কাজলটা টানা দেওয়া হবে। এটা এখানে হেয়ার স্টাইলটা করা হয়েছে, লাইন স্পুলিং হেয়ার স্টাইল করা হয়েছে। আমার চ্যানেলে আছে কিভাবে স্পুলিং হেয়ার স্টাইল বা লাইন তুলবে সেটা দেওয়া আছে, তোমরা ওটা দেখে শিখতে পারো, খুব সহজ। ওর ফেস অনুযায়ী ওখানে এস করা হয়েছে। দেখো টানা আইলাইনার পরানো হচ্ছে। এখানে তোমরা জেল আইলাইনার নিতে পারো বা কোনো লিকুইডও নিতে পারো। জেলটা নিলে বেশি ভালো হয়, তার উপরে তোমরা লিকুইডটা দেবে তাহলে ভালো হবে। আর তোমাদের মেকআপটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে লাইক করো। আর তোমরা যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখানে সবাই ভিডিও করছে। আর এখানে ম্যাবিলিনের কাজল পরানো হচ্ছে, আইল্যাশ পরানো হচ্ছে। তোমরা পিএসসির যে গ্লুটা, আইল্যাশ গ্লু, ওটা ব্যবহার করবো, ওটা খুবই ভালো। চাইলে তোমরা ছোটো কিনে নিতে পারো, 10 টাকারও পাওয়া যায়, 20 টাকা, 25 টাকা। 10 টাকার যে আইল্যাশ গ্লুটা ওটাও খুব ভালো, আমাদের এখানে পাওয়া যায়। ওকে দেখো কত সুন্দর লাগছে। হাতের কাজ সুন্দর হলে না খুবই ভালো লাগে মেকআপটা দেখতে। তোমরা ভালো লাগলে সবাই একটা লাইক করো, আর যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দিও।